প্রিয় আপুরা, এই যে এখন সারা বাংলাদেশ এবং এশিয়া মহাদেশে যে যে জিনিসটা আপুদের জন্য সবচেয়ে ভাইরাল, সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে পছন্দের, সেটা হচ্ছে সিরাম। সেটা হচ্ছে সিরাম, ওসুফি যাকে বলা হয় সিরাম। এটা মেড ইন কোন দেশি ভাইয়া?
China.
Made in China. এই সিরামের বর্তমানে যে পরিমাণে চাহিদা, মানে আপনারা আপুরা আমাদের থেকে সবচেয়ে ভালো জানে। আমি একটু আগে কভারটা খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই যে সেই সোনার হরিণ, এই যে আপুদের জন্য সেই সোনার হরিণ। এই সিরাম কিন্তু অনেক কার্যকরী। আমার মনে হয় বাংলাদেশে এখন যে ঘরে মেয়ে আছে সেই 99% ঘরে এই সিরামগুলো পাওয়া যায়, কারণ আপুরা এটার প্রতি এত বেশি বিশ্বাসী, এত বেশি ব্যবহার করে, আর এটা এত হেলদি, যার কারণে এই সিরামটা পুরো বাংলাদেশে এখন যদি কোনো ব্যবসায়ী এই জিনিসটা আনে বাইরে থেকে আমদানি করে, তাহলে ওটা কিন্তু সাথে সাথে স্টক আউট হয়ে যায়। নাই, আমাদের কাছে এই সিরামটা আপনারা পাবেন। এটা হচ্ছে কিছু সিরাম আছে যেটা শুধু জাস্ট মুখের জন্য, কিন্তু আমাদের কাছে যে সিরামটা আছে এই সিরামটা হচ্ছে আপনার ফুল বডির জন্য। আপনার যে পুরো বডি আছে, পুরো বডিতে আপনি এই সিরামটা ব্যবহার করতে পারবেন। আর এটার কার্যকারিতা আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই, এটার কার্যকারিতা খুবই খুবই ভালো। কি মামুন ভাই, ঠিক বলছেন না?
হোয়াইটেনিং এর জন্য খুবই ভালো।
খুব ভালো। স্কিনটা এত পরিমাণে সফট করে আর এত ভালো, মানে একদম মুলায়ম থাকে, আর স্কিন কিন্তু অনেক ফর্সা হয় এই সিরামের কারণে। আর আপনি চাইলে কিন্তু এই সিরামটা আপনার পুরো বডিতে ম্যাসাজ করতে। এখন আসি দামের কথায়। আপনারা যদি এই সিরামটা যে কোনো জায়গায় পাবেন, অনলাইনে তো পাবেনই, আর অনলাইনে অনেক সময় অরিজিনালটা আপনাদেরকে দেয় না, ঠিক আছে? সেক্ষেত্রে আমি আপনাদেরকে অরিজিনালের নিশ্চয়তা দিচ্ছি। আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, তাহলে এই সিরামের মূল্যটা আপনি বাজারে গেলে 1400, 1500, 1600 এবং কি 2000 টাকাও আছে, ঠিক আছে? এটা অরিজিনাল মেড ইন চায়না। এটা যদি আপনি আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনার 1000 টাকা নিতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে নিতে চান আমার থেকে, তাহলে সেটাতে আলাদা চার্জ হবে আপনার নেওয়ার, মানে যে খরচটা আর কি, ওই খরচটা পড়বে। এছাড়া যদি আপনি দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Uttara, Jasimuddin avenue, Dolipara, Sadat gift corner, Sadat gift corner, Jasimuddin avenue, Dhaka Uttara. এছাড়াও যদি আপনারা কেউ একসাথে অনেকগুলো নিতে চান, বিশেষ করে গ্রামের যারা ব্যবসায়ী আছেন যে ভাই আমি গ্রামে নিতে চাই, আপনি আমাকে ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে আমরা পাঠাইতে পারবো। আপনারা আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে। আর এই সিরাম কিন্তু ইতিমধ্যে এখন অনেক অনেক বেশি, এটা নিয়ে যদি কেউ কোনো কন্টেন্ট বানায় বা ভিডিও ছাড়ায়, সাথে সাথে কিন্তু ভাইরাল। আমি বিশ্বাস করি আমার আপুরা কিন্তু এই সিরামগুলো ব্যবহার করে অনেক উপকার পায়। তাছাড়াও আমাদের কাছে এই দেখেন এখানে একটা, যারা মূলত ঢাকার ভিতরে বসবাস করে মোটামুটি তারা কিন্তু সবাই চিনে। সিম্পল ফেস ওয়াশটা খুবই কার্যকরী আপনার মুখে। শীতকালে আপনার ফেস ওয়াশটা সবচেয়ে সবচেয়ে গুরুত্ব, তখন আপনার মুখে ব্রণটা কম হবে, ঠিক আছে? আর কালো দাগগুলো যে বাইরে আমরা যখন বের হই, এগুলো ফ্রেশ করার জন্য, হ্যাঁ, এটা কিন্তু মেড ইন ইউকে, এটা কিন্তু বাংলাদেশি না, এটা হচ্ছে ইউনাইটেড কিংডম, মানে হচ্ছে লন্ডন থেকে এটা ইম্পোর্ট করা মাল, ঠিক আছে? আপনারা চাইলে এই ফেস ওয়াশটাও আমাদের থেকে নিতে পারবেন বা আপনারা চাইলে কিনতে পারবেন, ঠিক আছে? আপনাদের জন্য সবসময় Chowdhury vhai page থেকে যে কোনো প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। শুধু জাস্ট আমার নামটা রেফার করতে হবে আপনাদেরকে, নামটা রেফার করলে আপনাদের জন্য এটা ছাড় হবে। আর এই সিরাম দেখলে আমার নিজেরই ভালো লাগে, আপনাদেরকে কি বলবো। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে, এই যে এই পাশটা দেখেন বহু কালেকশন আছে এখানে। আপনার যেটা পছন্দ আপনি সেটা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর সিরাম যদি আপনাদেরকে লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই সিরামটা বাংলাদেশের সবচেয়ে এখন প্রচলিত, মানে অহরহ, আমি কি বলবো, বললাম না যে মালগুলো আনার আগেই স্টক আউট হয়ে যায়। সুতরাং আপনার যদি সিরাম, ফেস ওয়াশ, যে কোনো ধরনের প্রসাধনী সামগ্রী লাগে মেয়েদের জন্য, তাহলে অবশ্যই চৌধুরী ভাইকে নক করবেন। Chowdhury vhai।